পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ এবং তার স্ত্রী ও দু কন্যার বিরুদ্ধে মামলা করার পথে হাঁটছে দুর্নীতি দমন কমিশন দুদক। তাদের অবৈধ সম্পদের অনুসন্ধান করে যেসব তথ্য প্রমাণ পাওয়া গেছে তার ভিত্তিতেই মামলার প্রস্তুতি নিচ্ছে সংস্থাটি। বিষয়টি নিশ্চিত করে দুদকের একটি সূত্র সংবাদ মাধ্যমকে জানিয়েছে, বৃহস্পতিবার বেনজিরকে তলব করেছে দুদক। তার স্ত্রী জিশান মির্জা, বড় মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির এবং ছোট মেয়ে তাহসিন রাইসা বিনতে বেনজিরকে তলব করা হয়েছে নয় জুন। কিন্তু অবৈধ সম্পদের বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য দুদকের ডাকে সাড়া দিচ্ছেন না বেনজির ও তার পরিবার। ধারণা করা হচ্ছে, স্ত্রী কন্যাদের নিয়ে দেশ ছেড়ে পালিয়ে গেছেন সাবেক এই আইজিপি। এই অবস্থায় দুটি মামলা করবে দুদক। বেনজির ও তার পরিবারের নামে একটি মামলা করা হবে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে। এছাড়া আরেকটি নন সাবমিশন মামলাও করবে দুদক। এর মধ্যে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ প্রমাণিত হলে দশ বছরের কারাদণ্ডের বিধান রয়েছে। এছাড়া নন সাবমিশন মামলায় আরও তিন বছরের কারাদণ্ড হতে পারে বেনজির ও তার স্ত্রী কন্যাদের। নাম প্রকাশ না করার শর্তে দুদকের একজন কর্মকর্তা সংবাদ মাধ্যমকে জানান, বেনজির ও তার পরিবারের সদস্যদের সম্পদের হিসাব চেয়ে শিগগিরই তাদের ঠিকানায় নোটিশ পাঠানো হবে। নোটিশ গ্রহণ করার মতো কাউকে পাওয়া না গেলে তা বাসার দেয়ালে টানিয়ে দেওয়া হবে। তবে খবর অনুযায়ী বেনজির আহমেদ সপরিবারে দেশ ত্যাগ করায় নোটিশ গ্রহণ করতে পারবেন না বলে ধারণা করা হচ্ছে। এক্ষেত্রে নন সাবমিশন মামলা হবে। বেনজিরের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের খোঁজে গত বাইশ এপ্রিল অনুসন্ধান শুরু করে দুদক। দুদকের আবেদনের প্রেক্ষিতে গত তেইশ ও ছাব্বিশ মে বেনজির, তার স্ত্রী ও দুই কন্যার নামে থাকা অবৈধ বিশাল সম্পদ জব্দের আদেশ দেন আদালত। একই সঙ্গে তাদের ব্যাংক হিসাব ও শেয়ার অবরুদ্ধ করারও আদেশ দেওয়া হয়। এছাড়া তাদের নামে থাকা ছয়শো সাতাশ বিঘা জমি ও গুলশানের চারটি ফ্ল্যাট জব্দ এবং আটত্রিশটি ব্যাংক হিসাব ও বিভিন্ন কোম্পানির শেয়ার অবরুদ্ধ করারও আদেশ দেন dhaka মহানগর সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ আসামস জগলুল হোসেন। শুধু দেশের ভেতরেই নয়, বাইরেও অবৈধ সম্পদের পাহাড় গড়েছেন Benazir Ahmed. Padma news twenty four dot কমের নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four.